21 জুলাই 2025, রোজ সোমবার দুপুর 1টা 6 মিনিটে উত্তরার আকাশে উড়াল দেয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ফাইটার জেট, চীনে তৈরি চেংদু F-7 BGI। এটি ছিল একটি রুটিন প্রশিক্ষণ মিশন, যার পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। কিন্তু ওড়ার মাত্র 25 মিনিট পরেই উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে সেই যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি নিচে নামতে নামতে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং শেষ মুহূর্তে স্কুলের প্রবেশদ্বার সংলগ্ন একটি ভবনের উপর আছড়ে পড়ে। প্রথমেই বিস্ফোরণ ঘটে ক্যান্টিন এলাকায়, যেখানে শিক্ষার্থীরা তখন বিশ্রাম নিচ্ছিল। মুহূর্তেই চারপাশে আগুন ছড়িয়ে পড়ে, বিকট শব্দ এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। আগুনে পুড়ে ঘটনাস্থলেই কমপক্ষে 19 জন নিহত হন এবং 50 জনের বেশি আহত হন, যাদের অনেকেই দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি। কিন্তু এই দুর্ঘটনার কারণ কি? F-7 BGI যুদ্ধবিমানটি মূলত একটি চীনা উৎপাদিত ফাইটার জেট, যা বাংলাদেশ বিমান বাহিনী 2010 সালে তাদের বাহিনীতে যুক্ত করে। এটি মূলত প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হলেও এর যুদ্ধ ক্ষমতাও রয়েছে। এই বিমানগুলো এখন প্রায় 15 বছরের পুরনো। ফলে প্রশ্ন উঠেছে, বয়সজনিত যান্ত্রিক ত্রুটি কি এই বিপর্যয়ের মূল কারণ? বিশেষজ্ঞরা বলছেন, যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট কন্ট্রোল সমস্যার কারণে এমন দুর্ঘটনা ঘটতে পারে। আবার অনেকে মনে করছেন, এই ফাইটার জেট অনেক পুরনো হওয়ার কারণে কাঠামোগত দুর্বলতা এর জন্য দায়ী হতে পারে। অন্যদিকে ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে প্রশিক্ষণ ফ্লাইট চালানো নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে। এই যুদ্ধ বিমানটিতে ফুয়েল ক্যাপাসিটি 5580 লিটার। প্রশিক্ষণের জন্য বিমানটিকে ওড়ানো হলেও ট্যাঙ্ক ফুল লোড থাকার কারণে আগুন বেশি ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। এই দুর্ঘটনা শুধুমাত্র একটি প্রশিক্ষণ ফ্লাইট ব্যর্থ হওয়ার ঘটনা নয়, বরং এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে পুরনো প্রযুক্তি, অব্যবস্থাপনা এবং জনবহুল এলাকায় দায়িত্বহীন ফ্লাইট প্ল্যান পুরো জাতিকে কাঁদিয়ে দিতে পারে। এখন সময় এসেছে ফ্লাইট নিরাপত্তা, বিমান ব্যবস্থাপনা এবং জনবহুল অঞ্চলের প্রশিক্ষণ নীতিমালা নতুন করে ভাবার।